জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকের আমার আলোচনার বিষয়, সন্ত সদ্গুরুর যখন আবির্ভাব হয় তখন তার আবির্ভাবের প্রাক্কালে প্রাকৃতিক পরিবেশের অবস্থা কীরকম দাঁড়ায়। সন্ত সদ্গুরুর আবির্ভাবের প্রাক্কালে তার লীলাস্থানের ভিতরে ও বাহিরে বহু সাধু সন্তের আগমন ঘটতে দেখা যায়। লীলাস্থানের ভেতরে ও বাহিরে মানে যেখানে তিনি লীলা করেন সেই স্থানে এবং অন্যত্র আশেপাশের বহু অঞ্চলেও সাধু সন্তের আগমন হতে দেখা যায়। যখনই জগতে বড় কেউ আসেন তার আগে তদ্ভাবপূরক ক্ষুদ্র ক্ষুদ্র শক্তিধরগণের আগমন হয়ে থাকে। তারা যেন ওই ভবিষ্যৎ বৃহতের আগমন পথটিকে সলিল ও সুচারু করে দেবার জন্যই আসেন। রাজা বা বড় রাজকর্মচারী যখন কেউ আসেন তখন পথ ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়, তার আগে আগাছা তুলে ফেলা হয়, নর্দমাগুলিকে বেশ সাফ করা হয়। তারপর রাজা যখন আসেন তার যানের আগে বহু সতর্ক পথ নির্দেশক আরোহী যানসমূহ আসে। সর্বশেষে হয় রাজার আবির্ভাব। সন্ত সদ্গুরুর আগমনের ব্যাপারটিও অনেকটাই এই রকম। তিনি যখন আসবেন তার পূর্বে তার কথা ও আদর্শ যাতে মানুষ ধরতে পারে, বুঝতে পারে, সেই জন্য কিছু মহাত্মা ও সাধু সন্ত নিকটবর্তী প্রদেশে এসে থাকেন। তাহলে মূল উদ্দেশ্যই হচ্ছে যখন সন্ত সদ্গুরু আসেন তখন তার কথা এবং আদর্শ যাতে মানুষ বুঝতে পারে, সেই জন্যই কিন্তু সন্ত সন্ত সদ্গুরু আসার আগে কিছু মহাত্মা সেই জায়গাটিতে এবং নিকটবর্তী কিছু প্রদেশে এসে থাকেন। তারা সদ্গুরুর আসার রাস্তা তৈরি করেন, বাধা বিঘ্ন ও বিরোধী মনোভাবগুলিকে যথাসম্ভব হটিয়ে দেন, মানুষের মনে ভক্তি প্রেমের বীজ উপ্ত করেন, ঈশ্বরতত্ত্ব মানুষের কাছে সলিলভাবে ব্যাখ্যা করেন। ঐহিক সুখভোগের থেকে পরমার্থিক সম্পদটাকেই সবার সামনে বড় করে তুলে ধরেন। আত্মস্বার্থে মানে নিজের স্বার্থে, আত্মস্বার্থে মশগুল থাকার চেয়ে বহুর স্বার্থে স্বার্থান্বিত হয়ে চলার বুদ্ধি তারা মানুষের মাথায় ঢুকিয়ে দেন। এই রকম নানাভাবে তারা সন্ত সদ্গুরুর আগমনের আগমন পথের জঙ্গল পরিষ্কার করেন। তারা প্রেরিত হন মালিকের বা কুলমালিকের দরবার থেকে, তাই তারা প্রেরিত।
সবার শেষে সব কিছুর পূর্ণতম বিকাশ বিকাশে প্রকট হন সন্ত সদ্গুরু। সেই জন্য ওই পূর্ববর্তী সিদ্ধ পুরুষ বা প্রেরিতদের মধ্যে আপাত দৃষ্টিতে পরস্পর বিভেদ থাকলেও সন্ত সদ্গুরু কিন্তু সবাইকেই আপুরিত করে। পূর্ববর্তীতে যারা আসেন তাদের মধ্যে আপাত দৃষ্টিতে পরস্পরের বিরোধ থাকে, কিন্তু সন্ত সদ্গুরু সবাইকেই পূরণ করেন, সবাইকেই আপুরিত করেন। তিনি কুলমালিক স্বয়ং, তারই দরবারের দরবারই সবাই। তিনি তা জানেন, তাই তিনি কাউকেই অস্বীকার করেন না, কাউকেই ছোট করেন না, কারুরই নিন্দা করেন না, বরং তিনি সশ্রদ্ধ চিত্তে পূর্ববর্তীদের স্মরণ করেন। তার অনুগামীদিগকে তিনি পূর্ববর্তীদের প্রতি আনতি দেখাতে শেখান, আনতি দেখাতে বলেন। এই তো সদ্গুরুর স্বভাব। প্রকৃত মহাশক্তিমান যিনি, তিনি দুর্বল দিগকে কখনোই অবজ্ঞা বা নিপীড়ন করেন না। স্বল্প শক্তির অধিকারী যে, সেই দাপট দেখাতে থাকে। যথার্থ বিদ্বান যিনি, তিনি মূর্খদের দূরে ঠেলে ফেলে দেন না। অল্প বিদ্যাই ভয়ঙ্কর হয়ে ভয়ঙ্করী হয়ে দাঁড়ায়। সন্ত সদ্গুরু সব ভাবেরই পূর্ণতম অভিব্যক্তি কিনা, তাই তার ভাবরাজত্বে কারুরই বিসর্জন নেই, কারুরই প্রত্যাখ্যান নেই, কারুরই বর্জন নেই। আজ আলোচনা এতখানি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।